অনার্স, মাস্টার্স এবং ডিগ্রির বোর্ড চ্যালেঞ্জ বা খাতা কল করবেন কিভাবে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। বোর্ড চ্যালেঞ্জ বা খাতা কল এটা আসলে কি? ধরেন আপনি অনার্স, মাস্টার্স বা ডিগ্রির যে কোনো ইয়ারে আপনি যে কোনো একটা সাবজেক্টের পরীক্ষা খুব ভালো দিচ্ছেন, কিন্তু সেই সাবজেক্টে আপনি A+ পাওয়ার কথা ছিল, কিন্তু সেই সাবজেক্টে আপনি ডি গ্রেড পাইছেন বা ফেল করছেন। সেক্ষেত্রে আপনি খাতা কল করতে পারবেন বা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। কিভাবে আপনি আপনার ওই মোবাইল দিয়ে খুব সহজেই বোর্ড চ্যালেঞ্জ করবেন, আজকের এই ভিডিওতে আমি সেই সম্পূর্ণ প্রসেসটা কিন্তু দেখাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে বোর্ড চ্যালেঞ্জ বা খাতা কল করা সম্পর্কে বিস্তারিত বিষয় কিন্তু জানতে পারবেন। তা চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করি। এই জন্য সর্বপ্রথম চলে যাব গুগল ক্রোমে। এরপর আমি সরাসরি এখানে সার্চ করে দিব nuac.bd, এটা লিখে আমি সার্চ করে দিচ্ছি। এরপর জাস্ট আমি একটু উপরের দিকে যাব। উপরের দিকে আসার পর এখানে দেখুন সোনালী পে স্লিপ নামে একটা অপশন রয়েছে। তো সোনালী পে স্লিপের পর আমি টাচ করে দিলাম। এরপর উপরে দেখুন স্টুডেন্ট ফি নামে লেখা রয়েছে, এটা স্টুডেন্ট ফি, এরপর আমি টাচ করে দিব। এরপরে প্রথম যে অপশনটা দেখুন রিসিকিউরিটি ফি, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি রিসিকিউরিটি ফি, এরপর আমি টাচ করে দিব প্রথম অপশনে। পরে জুম করি, তা নাহলে আসলে বোঝা যাচ্ছে না, একটু জুম করে দেখাই আপনাদেরকে। তো এখানে আসার পর দেখুন এক্সাম নেম, এইখানে জাস্ট এখানে একটা অ্যারো চিহ্ন রয়েছে, অ্যারো চিহ্ন করে এটা টাচ করে দিব। টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দুটো অপশন শো করতেছে, কারণ এখন হচ্ছে 2025 সালে অনার্স ফাইনাল ইয়ারের ফর্ম ফিল আপের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন, প্রথম অপশনটা সেটা। আর দ্বিতীয় অপশনটা দেখুন বিইডি ফার্স্ট সেমিস্টারের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো সকল ইয়ারের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু এখানে এসে করতে হবে, সেম প্রসেস। তো জাস্ট যখন অনার্স থার্ড ইয়ারের ফর্ম ফিল আপের বোর্ড চ্যালেঞ্জ করবেন তখন এখানে অনার্স থার্ড ইয়ার লেখা থাকবে। যখন অনার্স ফার্স্ট ইয়ারেরটা করবেন তখন এখানে অনার্স ফার্স্ট ইয়ার লেখা থাকবে। আপনি যদি মাস্টার্সের করেন সেক্ষেত্রে মাস্টার্স লেখা থাকবে, ডিগ্রি করলে তখন ডিগ্রি লেখা থাকবে। সো নিয়মটা কিন্তু সব একই। তো এখন যেহেতু অনার্স ফাইনাল ইয়ারে ফর্ম ফিল আপ চলতেছে, সেহেতু আমি প্রথম অপশনটাতে টাচ করব। তো আমি অনার্স ফাইনাল ইয়ারের ফর্ম ফিল আপের জন্য বোর্ড চ্যালেঞ্জ করব, প্রথম অপশনের উপরে টাচ করলাম। তো আপনার যদি অনার্স সেকেন্ড ইয়ারে চলে সেক্ষেত্রে আপনি সেকেন্ড ইয়ার লিখবেন, যদি মাস্টার্স চলে তখন মাস্টার্স লিখবেন, যদি ডিগ্রি চলে তখন ডিগ্রি লিখবেন, সমস্যা নাই। এরপরে দেখুন এখানে লেখা রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার। তো এবার হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে বসাতে হবে। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমি রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর নিচে দেখুন সার্চ নামে একটা অপশন রয়েছে, এই সার্চের পর আমি টাচ করে দিব। ও মাই গড, দেখুন আমার রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমার নামটা চলে আসছে এবং নামের নিচে দেখুন লেখা রয়েছে যে কন্ট্যাক্ট নাম্বার। এবার হচ্ছে এখানে আমার একটা মোবাইল নম্বরটা দিতে হবে। তো আমি আমার একটা মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বরটা দেওয়া হয়ে গেছে। মোবাইল নম্বরটা দেওয়ার পর দেখুন এখানে সমস্ত সাবজেক্টের যে বিষয় কোড আছে সেই বিষয় কোডগুলো কিন্তু শো করতেছে। এবার আপনি কোন সাবজেক্টের জন্য আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে চান সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে হবে। আপনি চাইলে সব সাবজেক্টের জন্য কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। তো শুরুতে একটা কথা বলে রাখি, একটা সাবজেক্টের জন্য আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 1200 টাকা খরচ হবে। তো একটা সাবজেক্টের জন্য 1200 টাকা, যদি দুইটা সাবজেক্ট করেন তাহলে 2400 টাকা। তো এইভাবে কিন্তু 1200 টাকা করে আপনাকে খরচটা বহন করতে হবে। তো আমি একটা সাবজেক্টের জন্য করব, সেহেতু আমি সেই সাবজেক্টের কোড নম্বরটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমার সাবজেক্টের কোড নম্বর হচ্ছে 242213, 242213। দেখুন এখানে 242213 লেখা আছে। জাস্ট আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নিচে দেখুন সাবমিট নামে একটা অপশান রয়েছে। জাস্ট সিম্পলি আমি এখান থেকে সাবমিটে টাচ করে দিব। সাবমিটে টাচ করে দিলাম। আমার যে সাবজেক্টের জন্য আমি বোর্ডটা চ্যালেঞ্জ করতেছি তো কোড নম্বরটা ঠিক আছে, যার কারণে আমি এখানে ওকেতে টাচ করব। ওকেতে টাচ করলাম। আমার কিন্তু বোর্ড চ্যালেঞ্জটা কিন্তু করা হয়ে গেছে, কিন্তু এখনো পেমেন্ট করা হয়নি, যার কারণে কিন্তু এখনো সাকসেসফুল হয়নি। এখন পেমেন্ট করব কিভাবে? আপনি চাইলে যে আপনি যে অনলাইনে আবেদনটা করছেন এটার পে স্লিপ আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার জন্য ডাউনলোড পে স্লিপের পরে আমি এটা টাচ করে দিই। এরপর কিপ নামে যে অপশনটা আছে কিপের পরে টাচ করে দিব। অটোমেটিক্যালি কিন্তু এটা ডাউনলোড হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারেন বা ডাউনলোড না করলেও কোনো সমস্যা নাই। এরপর দেখুন অনলাইন পেমেন্ট, এবার কিন্তু সেই 1200 টাকা আমাকে দিতে হবে। তো অনলাইন পেমেন্টের পর আমি টাচ করে দিব। তো অনলাইন পেমেন্টের পরে টাচ করে দেওয়ার পর আমার সমস্ত ইনফরমেশান দেখুন এখানে শো করতেছে। তো আমার সমস্ত ইনফরমেশান কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এখান থেকে কিন্তু সোনালী ব্যাংকের মাধ্যমে আমাকে পেমেন্টটা করতে হবে। তো এখান থেকে আপনি কার্ডের পরে টাচ করলে কিন্তু কার্ডগুলো শো করবে। আমি কার্ডের পরে টাচ করলাম। তো আমার ভিসা কার্ড নাই, মাস্টার কার্ড নাই। এরপর দেখুন এখানে মোবাইল ব্যাংকিং আছে। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দেখুন নগদ আছে, রকেট আছে, বিকাশ আছে। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো মাধ্যমে কিন্তু সে 1200 টাকা এখান থেকে দিতে পারবেন। তো আমি এখান থেকে দেখুন ইন্টারনেট ব্যাংকিং আছে। তো আমি এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের পরে টাচ করলাম। তারপর দেখুন এখানে বিকাশ নামে যে অপশনটা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো এখানে দেখুন 1200 টাকা কিন্তু শো করতেছে, যেহেতু আমি একটা সাবজেক্ট দিচ্ছি, আর 12 টাকা কিন্তু তাদেরকে একটা এক্সট্রা ফি দিতে হবে। তো আমি কনফার্ম করব। তো এরপর দেখুন এখানে কনফার্ম নামে যে অপশনটা আছে, কনফার্মে টাচ করলাম। এরপর আপনার বিকাশের যে নম্বরটা আছে সে বিকাশ নম্বরটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, আপনার অ্যাকাউন্টে কিন্তু সর্বনিম্ন 1212 টাকা থাকতে হবে। তো আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, যে নম্বরে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে। তো বিকাশ নম্বরটা দেওয়ার পর এখানে দেখুন কনফার্ম লেখা রয়েছে, কনফার্মের পরে টাচ করব। টাচ করার পর আমার ওই বিকাশ নম্বরে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোড নম্বরটা এখানে বসাতে হবে। আমি কোড নম্বরটা দিয়ে দিচ্ছি। তো কোড নম্বর দেওয়ার পর এখানে কনফার্মে আমি টাচ করে দিব, টাচ করে দিলাম। এবার হচ্ছে আমার বিকাশের যে পিন নম্বরটা আছে সেই পিন নম্বরটা দিয়ে দিতে হবে। তো আমি বিকাশের পিন নম্বরটা দিয়ে দিচ্ছি। তো পিন নম্বরটা দেওয়ার পর আবার ওই কনফার্মে টাচ করলাম। তো আমার ভেরিফিকেশন সাকসেসফুল। তো জাস্ট 2-3 সেকেন্ড ওয়েট করতে হবে।
তো দেখুন, আমার কিন্তু পেমেন্টটা সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো আমার এটাই কিন্তু মূল প্রসেস।
তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। টেকনোলজি সম্পর্কিত যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওই ফেসবুক থেকে দেখে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।